এই আলমগীর, আলমগীর করে এই নাই বাবা ঢেলা দেহ
ও কি বাবা
ঘুম পাইরা বান তুই চোখে দেখতাছ না?
ঘুমাইছিলাম।
হ্যাঁ দেখছা দেখছা কিবা করে। আরে রাখ দুঃখ মতো।
ও কি বাবা
এই তুই যে এই যে ঘুম পারতাছা, আমি যে টেহা দিয়ে গুনি কিনাই না গুনি নইতে ফালাইছি কাড়াঙ্গের নে গুনি ফালাইছি, গুনির মাছ তো একটা নাই হারি না, মাছ নিয়ে এলো চুরি করে। আজকে এই মাছ কেরা চুরি করে তুই দইরা নিয়ে আবি নগে করে।
ও সদর।
হ মাছ চোর গুনি টেহা দিয়ে কিনাই না গুনি ফালাইছি, হে গুনির মাছ আমি একদিনও খাওয়ালাম না।
আচ্ছা টিভি দেখার কারণে দেয়া।
আমি তো বাজারে দোকানেই বয়ে থাকি।
আচ্ছা খালে ভালাই চাও।
হ তাড়াতাড়ি যা।
ঘুমাইছিলাম আই আবার ডাহন হচ্ছে আবার ও ও পরে দেখান যাবো না, পরে দেখান যাবো না।
ঘুমাইছে ঘুমা হুন লাগে।
আবার ওরে রে কোনে সারা জানি কোন কাজ, ওরে খালি বাবা কয়ে খালি বাঁচি থাকে দেখে না জীবন তো টাকা যাই। আসলে তো এই মাছ নেই খারা। হুম যাই আজকে চোর আজকে ধরুন না আজকে।
এনতে তো পানি গোলা
পড়ছে রে।
না রে, খালি মনে হয় যে বাড়ি বাড়ি পরে হাতে হাতে নাই।
ইয়াল্লা রে, দেখ গুনি আজকাও পাচ্ছে, কোন জায়গায় কোনো মানুষ নাই।
ওই হো তাহলে নু আজকে তুলি গে।
পলো চাপতে চাপতে চাই, তাই আশেপাশে কেউ দেখলে বুঝবো না।
হ্যাঁ
চল।
শ্যামলি, হুম কে পাইছে? মানুষ নাই, তাড়াতাড়ি কর, যে কর তাড়াতাড়ি কর।
তুই বাই কর, তুই বাই কর, আমি আশেপাশে দেখি।
আচ্ছা তাহলে এনে ধর, এনে নিয়ে তুই ধরে ধরে থাক, এটা ধরে। ওই শ্যামলি, এটা একলা জায়গায় না সম্ভব না, তুইও ধরই মাছ। আজকের দিনটা তুই নে না, অন্যদিন আবার আমি নিমু।
হুম, আমি নিমু, কালকা তুই নিছস না। ইয়াল্লা রে রে, দেখ ভিতরে মাছ কিলো কিলো করতেছে।
মাছ কি ভাই গোল গোল করতেছে বাবারে।
ও আজকে মনে হয় বেশি মাছ হবো।
হ
কালকা তুই আর আমি তো ভাগ করে নে না, আমি একাই নিছি। যা আজকে তোর অর্ধেক তোর অর্ধেক আমার।
হ্যাঁ, তাহলে তো লাভ তোমারই বেশি হলো।
কো
কালকে তুমিও নিবা, আজকে আবার ভাগও নিবা।
হুন, এবার করে প্রতিদিন দুজনে পলো না বাইরামু, মাছ তো পলার তলে পড়বই না। এদিকে মাছ চুরি করে বাড়তে না কমু, আমরাই পলো দেয় মাইরা নিয়ে আইছি।
আচ্ছা
যে বোকা বোদাই এই গুনিটা পাচ্ছে, এক কোনোদিনও মাছ পাবো না।
মাছ খাওয়াবো না, এই যে এনতে বাইর কর নাকবো, বুঝছো কি?
হ হ হ হ, বুঝছি বুঝছি।
হাই রে হাই কি একটা ঝামেলা মাথা।
দেখছা তাই তো কই কেন এনকের মাছ করে যায়। আজকে সর পাইছে, আজকে আজকে খবর আছে রে, আজকে আইতাছি খারা আইতাছি। ওই ওই এই আমি উড়াই দেবো কি?
এটার মধ্যে কি থাকে রে? এটার মধ্যে কি থাকে? কিছু না।
ইনার মধ্যে না, ইনার মধ্যে ছাগল থাকে।
ও ছাগল থাকে।
ওই কি পাইছা? ওই ওঠ, হ ওঠ, টানো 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 টানো।
নু যাই আমরা যাই গে। থাকে ওনা থাকে না, কার আমরা চিনি না তো,
এই নাও, আই না, এই নাই,
আমরা ওটা চিনি না তো।
হন চিনস না এই ব্যবসা কয়দিন ধরে নিছা?
না। কি ব্যবসা?
হ্যাঁ, এই যে আমি যে প্রত্যেকটা দিনে ফালাই থুয়ে যাই, এই যে মাছগুলো চুরি করস, এই নাকি ঠিক করস কাম?
কি ব্যবসা? হ, ও ওনার মধ্যে মাছ থাকে।
ও প্রতিদিন নিয়ে যায় গলার মধ্যে দাও এসব কথা জানবা কিবা করে খালি করু আর খালি ঢকিলো, বুঝো নাই?
আমরা তো আর জানি না না
ও ওনার মধ্যে কি মাছ থাকে ভাই?
হ্যাঁ, ওনার মধ্যে কি মাছ থাকে?
কি মাছ থাকে?
চোরের মার বড় গলা, তাই না? হ্যাঁ, চোরের মার বড় গলা না? আজকে আজকে তোকে যাওয়া নিয়ে দেব না।
কে ভাই কি করছি?
এ প্রতিদিন মাছ চুরি করস, বোঝা কি? ইনা কিন্তু কাম ঠিক না। আর হুন, আজকে তোর বাবার কাছে কমো, আমি তোর বাবার কাছে কমো, ওর বাবার কাছে কমো আজকে।
না ভাই, পায়ে ধরে কই, হাতে ধরে কই, আঙ্গ আব্বার কাছে কই না, আঙ্গ আব্বার কাছে কইলে আমারে জব দিব,
না ভাই,
ও মারবো তোমারে, সব দিব।
আমারে মারবো,
তুমি যে বাইরে থেকে যাও মাছ নিয়ে, এসব কয় না, এটা কোন দিকে আনলি?
আমার বাপে জানে আমি প্রতিদিন পলো দিয়ে মাছ মাইরা বাড়িতে নিয়ে যাই।
হুম হুম জগতা বাতা।
আমার বাপেও জানে।
হ্যাঁ
ভাই এইবারের মতো কানে ধরছি, মাফ কইরা দাও, আর কোনোদিন তোমার ওই গুনির মাছ চুরি করবো না।
হুম, তো তোমরা মেলা মাছ চুরি করছো, বুঝছো কি?
যাবার
তোমাকে মাফ করে দেবো না, তোমাকে মাফ করলে আমার আল্লাহ গইসা নেবো না, বুঝছো কি? তোমাকে মাফ। এই কান্দস কে? হ্যাঁ, মাছ চুরি করছ বা কান্দস? হুম, আর হন তোকে মাফ করে দেহারি, একটা শর্ত আছে, তোরা দুইজনে মানুষ মা দিবি, তোকে মাফ করে দেবো।
কি সত্য? না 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 না, আমি পারবো না।
এই চুমা টুমা দেখাম না,
আখি দে।
হ্যাঁ, তুইও দেখাবি না, ওই তুইও দেখাবো না।
আমি পারবো না, তুই দি দে।
তোকে দুইজন আঙ্গা আব্বার কাছে নিয়ে যাবো, বুঝছা কি? আঙ্গা আব্বা যে মানুষের মানুষ, তোকে একবারে গাল ভাইস কে, বুঝছা কি? হ্যালো, আঙ্গা আব্বার কাছে
না তোর বাবার নামে যাম না। আখি তুই দে।
তাহলে দিবি, দে দে, চালু করে দে, চালু করে দে, দে।